আসসালামু আলাইকুম, finch king ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম জানাচ্ছি বুলবুল বিগ বস। আজ থেকে বিভিন্ন ধরনের ফিঞ্চের পরিচিতি নিয়ে ধারাবাহিক ভিডিও করব ইনশাআল্লাহ। ফিঞ্চ পরিচিতির আজকের পর্বে থাকছে গোল্ডিয়ান ফিঞ্চ। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও Finch King YouTube channel subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. Gouldian finch ফিঞ্চের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং কালারফুল পাখি। অনেকে আদর করে একে রেইনবো ফিঞ্চ বলে থাকেন। আঠারোশো শতকের প্রথম দিকে গোল্ডিয়ান ফিঞ্চ সম্পর্কে জানা যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে ব্রিটিশ পাখি বিজ্ঞানী জন গোল্ড তার মৃত স্ত্রী এলিজাবেথের সম্মানে এই পাখিকে অ্যামাডিনা গোল্ডিয়া বলে বর্ণনা করেছিলেন। পরবর্তীতে ব্রিটিশ এই পাখি বিজ্ঞানীর নামে পাখিটি লেডি গোল্ডিয়ান ফিঞ্চ নামে ব্যাপক পরিচিতি লাভ করে। গোল্ডিয়ান ফিঞ্চের বিভিন্ন ধরনের মিউটেশন হয়। এর পিঠ বা ব্যাক সাইডের কালারকে বেজ কালার ধরা হয়। সেই হিসাবে green back, yellow back, blue back, silver back, white back অন্যতম। মাথা বা হেডের কালার বিভিন্ন ধরনের হয়, যেমন red head, black head, yellow head, orange head, grey head. বুক বা বেস্টের কালার বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন পার্পল বেস্ট, হোয়াইট বেস্ট এবং লাইলাক বেস্ট। আমরা যদি পাখিগুলোকে ফুল মিউটেশন অনুযায়ী বর্ণনা করি তাহলে প্রথমে মাথা বা হেডের কালার, এরপর বুক বা বেস্টের কালার, এরপর ব্যাক সাইডের কালার বলতে হবে। যেমন red head, purple breast, green back, black head, white breast, green back. আবার ইয়েলোর ক্ষেত্রে red head, purple breast, yellow back. এইভাবে প্রথমে হেডের কালার, এরপর বেস্টের কালার, এরপর ব্যাক সাইডের কালার বললেই হবে। যারা নতুন আছেন তারা বিভিন্ন গোল্ডিয়ান ফিঞ্চের কালার মিউটেশন এইভাবে অনুশীলন করতে পারেন। গোল্ডিয়ান ফিঞ্চের মেল ফিমেল চেনা খুব সহজ। মেল পাখিটির মাথার কালার এবং বুকের কালার অনেক বেশি উজ্জ্বল হয়। মেল পাখিটি সুন্দরভাবে গান করতে করতে ডান্স করে। ফিমেল পাখিটির মাথার কালার এবং বুকের কালার তুলনামূলকভাবে কম উজ্জ্বল হয় এবং ফিমেল পাখিটি মেল পাখির মতো ডাকাডাকি করে না। অন্যান্য ফিঞ্চের মতো গোল্ডিয়ান ফিঞ্চ মূলত সিড মিক্স খেয়ে থাকে। ক্যানারি এবং সব ধরনের মিলেট, চীনা, কাউন এবং ধান খেয়ে থাকে। গোল্ডিয়ান ফিঞ্চ প্রতিদিন তাদের দেহের ওজনের পঁয়ত্রিশ ভাগ পর্যন্ত খাবার খায়। এছাড়া সফট ফুড, এগ ফুড এবং শাকসবজি গোল্ডিয়ান ফিঞ্চ খুব পছন্দ করে।
গোল্ডিয়ান ফিঞ্চ ব্রিডীং ফ্রেন্ডলি। উপযুক্ত খাদ্যাভ্যাস এবং পরিবেশে গোল্ডিয়ান ফিঞ্চকে খুব সহজেই ব্রিডিং করানো যায়। ভালো ফল পেতে বাইশ থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রায় গোল্ডিয়ান ফিঞ্চকে ব্রিডিংয়ে দেওয়া উচিত। গোল্ডিয়ান ফিঞ্চ নিজের বাচ্চা নিজেই লালন পালন করতে পারে। সেক্ষেত্রে দশ থেকে বারো মাস বয়সী মেল ফিমেলের পেয়ার করা উচিত। ভারত এবং বাংলাদেশের আবহাওয়ায় গোল্ডিয়ান ফিঞ্চ ছয় থেকে আট মাসেই ব্রিডিং উপযোগী হয়। ভালো ফল পেতে ফোস্টার লাইনের বেঙ্গলি দিয়ে গোল্ডিয়ান ফিঞ্চের ফোস্টার করানো উত্তম। ফিঞ্চ পরিচিতির আগামী পর্বে আমরা কথা বলবো আউল ফিঞ্চ নিয়ে। অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, finch king YouTube channel দেখতে থাকুন।
লাইক করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে চাপ দিন।